ছাগলের কিন্তু দাঁত, তারপরে বাট সবকিছু কিন্তু দেখাই দিব, সবকিছুর তথ্য দিব। দেখেন দুধের কোয়ালিটি দেখেন, দেখছেন? আমার কেনা কম, আমি সেলও করছি কম দামে, আমি মানুষের কথা বলবো না, নিজের সবই ছাগলটা কেউ অপছন্দ করতে পারবে না ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আমি অবস্থান করছি নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। নাইম ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে অবস্থিত। চলো নাইম ভাইয়ের মুখ থেকে জেনে নেওয়া যাক আজকের কালেকশনে কেমন ছাগল থাকবে, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে। নাইম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
অনেক ভালো আছেন।
জি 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 ভাই, জি ভাই আজকে আপনার দর্শকের জন্য প্রথম পর্বে থাকিচ্ছে একদম হাই কোয়ালিটি, একদম সুপার কোয়ালিটি যাকে বলা হয় সেগুলা ছাগল দেখাবো।
আজকে আমার দর্শকদের জন্য আয়োজন কেমন থাকবে? জি, আচ্ছা আচ্ছা,
তারপরে দামটাও সাধ্যের ভিতর থাকবে ভাই, একদম স্বল্প রেটে, সর্বনিম্ন রেটে দিব।
মাশাআল্লাহ,
তার পরবর্তী দেখাবো ভাই একদম মানে অল্প অল্প টাকার ভিতর খামার করতে পারবে যারা মানে ছাগল কিনতে চাচ্ছে, একদম সর্বনিম্ন রেটে সুন্দর সুন্দর ভালো ভালো মানের ছাগল কিনতে পারছে চাচ্ছে, তাদের জন্য সুন্দর সুন্দর কোয়ালিটি দ্বিতীয় পর্বে দেখাবো ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে দুইটা পর্ব থাকবে।
জি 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 ভাই, জি
তো দর্শক মণ্ডলী, আমি এখানে কথা বলি, গত প্রতিবেদনে অনেকে কমেন্ট করছিলেন যে ভাই আরো কমের মধ্যে ছাগল চাই। তো আজকে দুইটি প্রতিবেদন করা হবে। প্রথম প্রতিবেদন একবার সুপার কোয়ালিটি বিগ সাইজের ছাগল দেখাবো, তবে দাম কিন্তু থাকবে সর্বনিম্ন। পাশাপাশি দ্বিতীয় প্রতিবেদনটি ইনশাল্লাহ রাত নয়টায় পাবলিশ করা হবে অথবা সাড়ে নয়টায়। যারা এই প্রতিবেদনটি দেখবেন, এখানে সর্বনিম্ন কম বয়স্ক ছাগল, উন্নত ছাগল, এক কথায় খামার তৈরি করার মতো ছাগল থাকবে। সর্বনিম্ন বাজেটে আপনারা এই ছাগলগুলো কালেকশন করতে পারবেন। নাইম ভাই, কথা দীর্ঘায়িত না করে সরাসরি আমরা ভিডিও শুরু করি।
জি ভাই, জি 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 ভাই, জি
আজকে কোনো কথা বলবো না, সরাসরি নিয়ে যাবো ছাগলের ভিডিওতে। নাইম ভাই, শুরুতে একটা সুন্দর মানের ছাগল।
জি ভাই একদম আজকে শুরুতেই সুন্দর, মানে কি শুরুতেও সুন্দর লাস্টেও সুন্দর দিয়ে শেষ করবো ইনশাআল্লাহ আজকে ভাই।
জি, এটা কোন জাতের ছাগল ভাইজান?
ভাই এটা হচ্ছে আপনার বাঘা তোতা একটা ভাই, বুঝছেন?
বাঘা তোতা,
জি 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 ভাই, এর হচ্ছে মানে পাঁচটা কম হবে বুঝছেন, কিন্তু কালার টালার সব কিছু পারফেক্ট আসবে।
তোতাপুরি কালারটাই আসবে।
জি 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 ভাই, জি ভাই এটার বয়সটা চার দাঁত বয়স ভাই।
বয়স কেমন চলে ভাই এটা? চার দাঁত,
শুরুতেই খামার উপযোগী ছাগল দিয়ে শুরু করবে। দেখেন একদম নতুন চকচকা চার দাঁত। এই দেখেন গলা কম্বল, কম্বল আর কানটা দেখেন ভাই, অনেক লম্বা কান কিন্তু ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ,
ছাগলটার দুইটা কানই দেখেন মাশাআল্লাহ অনেক বড় বড় কান।
অনেক বড় বড়।
যারা অনেক লম্বা কানওয়ালা ছাগল খুঁজতেছেন আর কালারফুল ছাগল খুঁজতেছেন তাদের জন্য এই ছাগলটা খুব সুন্দর হবে ভাই।
জি, হাইট কেমন আছে ভাই ছাগলটা?
ভাই এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি ভাই। জি আরো বাড়বে কিন্তু ভাই, বুঝছেন?
বত্রিশ ইঞ্চি।
চার দাঁতের বয়স তো আরো বাড়বে ইনশাল্লাহ ভাই।
জি, এটা প্রজনন করানো আছে?
ব্রিডিং করানো আছে, এরা যেখান থেকে কালেকশন করছি ওনারা বলছে এটা ব্রিডিং করানোর বয়স ভাই আড়াই মাস প্লাস হয়ে গেছে।
জি,
আড়াই মাস প্লাস হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাতে ব্রিডিং করানো আছে ভাই।
আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো? মাশাআল্লাহ, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে, এখান থেকে কিন্তু ভালো মানের বাচ্চা আসবে আশা করা।
জি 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 ইনশাল্লাহ ভাই বাচ্চা আসবে ইনশাল্লাহ ভালো মানের।
জি,
আর আমি ছাগলটা দেখাই দিই ভাই, বুঝছেন? এই দেখেন ভাই, এই দেখেন পূর্বে বাচ্চা দিছে কিন্তু রানিং ছাগল ভাই, বুঝছেন? এই দেখেন দুইটা দিয়ে কিন্তু একদম মানে দুধ আর নাই, দুইটা দিয়ে দেখেন গেল গেল করে আঠা বের হয় ভাই, বুঝছেন?
এই দেখেন তবে রানিং ছাগলের ক্ষেত্রে ওলান্দে পানি বলেন, আঠা বলেন, দুধ বলেন, যেটাই হোক আসতে হবে।
জি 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 আসতে হবে ইনশাল্লাহ ভাই।
এই বিষয়টাই আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করি।
জি জি, আর সবকিছু দেখাই দেওয়ার ভিডিও একটু বড় হোক, দর্শকের কাছে একটা অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
জি
কারণ এই জন্য কি ভাই, আমরা কিন্তু এই ছাগল ধরলাম আর দাম বলে ছেড়ে দিলাম তা না, ছাগলের কিন্তু দাঁত, তারপরে বাট সবকিছু কিন্তু দেখাই দিব, সবকিছুর তথ্য দিব। এই জন্য ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনাদেরই উপকার হবে বলে আশা করি।
জি জি ভাই, জি ভাই, এটা কোনো দর্শক ভাই ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দাম নেবো মাত্র, কোনো দামাদামি চলবে না, আঠারো হাজার টাকা দাম নেবো ভাই।
দরদাম কেমন থাকবে ভাই এটা? জি আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা দিয়ে সুন্দর কোয়ালিটির একটা খামার উপযোগী ছাগল দিব ভাই।
ম্যাম ভাই, বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম আবারও বিগ সাইজের একটা ব্ল্যাক ডায়মন্ড একটা ছাগল ভাই।
ব্ল্যাক ডায়মন্ড ছাগল না?
জি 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 ভাই, জি
মাশাআল্লাহ, দেখেন একবারে ব্ল্যাক কালারের ছাগল, পুরা গা দিয়ে কিন্তু তেল চুয়ে পড়তেছে।
একদম ভাই, তেল চুয়ে পড়ছে, মানে কি এত তেল তেলে পশম ভাই দেখেন, আর কালো কালার তো অনেক সুন্দর লাগছে ভাই।
জি, এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে আপনার লাল চোখের বিটল, আর লাল চোখের বিটল মানে তো ক্রস, ক্রস বিটের বিটলের উন্নত ক্রস ভাই।
লাল চোখের বিটল, ক্রস বিটল। জি, এক কথায় দেখেন উন্নত ক্রস।
জি জি জি,
মাশাআল্লাহ, কান টাম পাতা কান আসছে, হ্যাঁ, সেবে বড়, শিংটাও পিছনের দিকে আছে।
এর সবকিছুই পারফেক্ট ভাই, বুঝছেন? আর চোখটা আসছে লাল চোখ, যদি একটা মার্বেল চোখ আসতো তাহলে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট হয়ে যেত ভাই, বুঝছেন?
আচ্ছা, বিটল হতো ভাইজান।
ডবল বডির।
জি,
আর এই ছাগলটা ভাই, এই ছাগলটার বয়স কিন্তু সবে মাত্র দুই দাঁত বয়স ভাই, অনলি কিন্তু দুই দাঁত।
দুই দাঁত বয়স।
এত বড় ছাগল কিন্তু ভাই, ছাগলটার হাইট কিন্তু আমি মেপেছি তেত্রিশ ইঞ্চি প্লাস, চৌত্রিশ ইঞ্চির একটু শর্ট হয় ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, দেখেন হাইটেও কিন্তু অনেক বড়।
একুরেট তেত্রিশ ইঞ্চি আছে, আর সবে মাত্র দুই দাঁত বয়স ছাগলটা।
জি,
এই দেখেন ভাই, আমি দেখাই দিই, এত বড় ছাগলের এই দেখেন দুই দাঁত, একটু ভালো করে দেখাই দেন, দেখেন জি, সবে মাত্র দুই দাঁত।
বলেন কি মাত্র দুই দাঁত? এই দেখেন মাত্র দুই দাঁত। হ্যাঁ
তাহলে এটা যখন চার দাঁত কিংবা ছয় দাঁত হবে, সেখন কত বড় হাইট হবে ভাই, অনেক লম্বা হবে ভাই।
জি, হাইটটা অনেক বাড়বে। প্রজনন করানো আছে ভাইজান?
ভাই ব্রিডিং করানো আছে ভাই, এটা দেড় মাস প্লাস, দেড় মাস প্লাস হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
কি পাটাতে প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা ভাইজান, দেখতে পাচ্ছি ওলান, যে বাচ্চা কাচ্চা দেওয়া আছে ওলান নামা, ওলান দেখা দিই।
আর পূর্বে বাচ্চা দিছে ভাই, রানিং ছাগল। জি জি, এই দেখেন, আর বিটল মানেই তো এরকম দুধ হবে, দুধের ধারটা বেশি হবে, দুধ বেশি পাবে ভাই। দেখেন, দেখছেন রানিং জিনিস, এক কথায় এরকম বাটটা কত নরম দেখছেন ভাই, চাপ দেওয়া মাত্র ধার কত দুধে, কত দূর চলে যাচ্ছে ভাই, অনেক।
মাশাআল্লাহ, দেখেন দুটো ওলানই ক্লিয়ার এবং একবার দুইটা ওলান দিয়ে কিন্তু ভরপুর দুধ আসতেছে।
জি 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 ভাই, জি জি ভাই, এটা কোনো দর্শকের যদি পছন্দ হয়, এটার দাম নিব মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
দরদাম কেমন চাচ্ছেন ভাইজান? জি, বিশ হাজার পাঁচশো।
অনলি বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে একদম সৌন্দর্য একটা ব্ল্যাক কালার ছাগল, মনে করেন যে দুই পাশের কালার দেখেন একদম ব্ল্যাক কিন্তু চকচকা একদম।
সুন্দর মানে একটা ছাগল।
জি ভাই, জি ভাই, একদম আকর্ষণীয় মানে কি একদম সৌন্দর্য সয়েজিং একটা মেয়ে ছাগল দেখাবো ভাই।
ভাই আকর্ষণীয় জিনিস দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। দর্শক, এটা কি বলে দিতে হবে আপনাদের কোন জাতের ছাগল?
জি জি একদম ভাই।
নাই ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, ভাই এটা হচ্ছে সেমি জিবলা ভাই, তোতাপুরি সেমি জিবলা।
সেমি জিবলা,
দেখেন আর কিন্তু জিবলাই দেখেন বের হয়ে আছে, মানে অল্প, মানে ফুল সেমি বললাম এই জন্য, মানে অর্ধেক বের করে রাখে, ফুলটা বের করে না, সেমি জিবলা ভাই, বুঝছেন?
হালকা জিবলা বাড়িয়ে থাকে। আচ্ছা আচ্ছা, এক কথায় তোতাপুরি ছাগল। হ্যাঁ, পাশাপাশি দেখেন কানগুলো কেমন আসছে, খুব সুন্দর মানে কান বড় সাইজের।
জি জি ভাই, জি একদম কান কালার রূপে ঘুরে চারদিক দিয়ে কিন্তু পারফেক্ট ছাগলটা ভাই।
জি, বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটা ভাই চার দাঁতই ছিল, এই ছয় দাঁত এখনো সম্পূর্ণ পূর্ণ হয়নি ভাই, পাঁচ দাঁত, বুঝছেন?
আপনারা ছয় দাঁত ধরেই ক্রয় করবেন। হ্যাঁ জি, এই যে দেখেন।
জি জি, ছয় দাঁত ধরেই ক্রয় করবেন, সমস্যা নাই। এই দেখেন ভাই গলা কম্বল সব দিক দিয়ে মানে সুন্দর এক সুন্দরই বলতে হয় ভাই।
জি ভাই, ছাগলের প্রজনন করানো আছে?
ভাই বিডিং করানো আছে ভাই, এটাও বিডিং করানো আছে হান্ড্রেড পার্সেন্ট আপনার এই জিবলা তোতা দিয়ে বিডিং করাইছে ভাই, বুঝছেন?
কি পাঠাতে প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা, প্রজনন কাল কেমন চলে এটা?
বাচ্চা ভাই এটা বিডিং করানোর বয়স ভাই দুই মাস, দুই মাস হয়ে গেছে বিডিং করানোর বয়স।
দুই মাস। জি
এই বললামই তো ভাই জিবলা তোতা দিয়ে বিডিং করানো আছে ভাই।
আচ্ছা, হাইটে কেমন হবে ছাগলটা?
ভাই এটার হাইট আছে অ্যাকুরেট তেত্রিশ অ্যাকুরেট আছে ভাই, অ্যাকুরেট মাপা আছে ভাই।
তেত্রিশ ইঞ্চি মাপা হাইট। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল।
জি জি, পুরো বাচ্চা দিছে রানিং, আমি দেখাই দিই ভাই, দেখেন এই দেখেন ভাই ওলানের অবস্থা দেখেন, দেখছেন দুধের ইয়েটাও কিন্তু দেখেন একদম কলাবান, আর দুধের ধারটাও ইনশাআল্লাহ ভালো আছে, দেখছেন?
জি মাশাআল্লাহ, দেখেন
এই দেখেন চাপ মারলে অনেক মানে ধার আছে দুধের, বুঝছেন?
এই যে
দুধটা বাচ্চা খেয়েও কলাবানের মনে করেন যে বাচ্চা যে হবে, বাচ্চা যখন দুধ খাবে সেখানে দুধটাও ভালো মতো খাইতে পারে ভাই।
এক কথায় ওলান ক্লিয়ার আছে, রানিং ছাগল।
জি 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 ভাই,
আর তোতাপুরির ক্ষেত্রে ওলানটা অবশ্যই দেখে নেবেন।
একদম দেখে শুনে ক্রয় করতে হয়।
নাইম ভাই, দরদাম কেমন চাচ্ছেন?
জি ভাই। ভাই এটা তো দর দাম বলতে এটা চাইলে তো ভাই অনেক টাকা চাওয়া যাবে, এটা বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাইলেও মানাবে, কিন্তু সেই ক্ষেত্রে ওইটা না ভাই, এটার দাম লো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা যান, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে একদম অল্প বয়সী সুন্দর একটা খামার উপযোগী ছাগল দিয়ে দেবো ভাই।
জি আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। জি নাইম ভাই মাশাআল্লাহ, একবার হাই কোয়ালিটি একটা পাঠা দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম হাই কোয়ালিটি পাঠা, মানে কি এই পাঠাটা সুন্দর লাগছে ভাই, আরো কালেকশন করছি আরো মানে তাদের জন্য যারা এই যে সামনে মনসা পূজা, মানে যাদের খামারের পাঠা এক্সেস বড় হয়ে গেছে, তারা এই যে মনসা পূজা বিক্রি করে দিবে, আবার নতুন বিরাট তৈরি করবে, তাদের জন্য এই পাঠাটা কালেকশন করা ভাই।
জি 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 আচ্ছা আচ্ছা ভাই, এটা কোন জাতের পাঠা?
ভাই এটা হচ্ছে তোতাপুরি পাঠা ভাই, বয়সটা এখনো দাঁতে নাই, আমি দেখাই দিই ভাই, এই দেখেন আশ্চর্য, মানে আমি কি বলবো ভাই, দেখেন এই দেখেন, দেখছেন দুধের দাঁত, এই দেখেন ভালো করে দেখা যায়, অনেকে বিশ্বাস না করতে পারে
বয়স কেমন চলে? কি বলেন? জি দুধের দাঁত। মাশাআল্লাহ, দর্শক দেখেন একবার দুধের দাঁত। হাইটে কেমন আছে ভাই এটা?
ভাই। এটার হাইট তেত্রিশ, এটাও তেত্রিশ অ্যাকুরেট হাইট, ও দাঁতে তেত্রিশ হাইট।
তেত্রিশ ইঞ্চি হাইট। হ্যাঁ জি
ছেলে ভাইরা দর্শকের কাছেই প্রশ্ন, যে এখন চার দাঁত ছয় দাঁত যখন হবে সেখন এই পাঠাটা কত বড় লম্বা হবে ভাই।
দেখেন, যারা কোয়ালিটি বোঝেন, সবসময় বলি আট দাঁতে একটা পাঠা পঁয়ত্রিশ ইঞ্চি হাইটে গেছে, আর এই জিরো দাঁতে একটা হাতে পাঠা বত্রিশ ইঞ্চি হাইটে আছে, তাহলে এই পাঠাটা তাহলে এই পাঠাটা কত বড় হইতে পারে?
জি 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 অনলি তেত্রিশ ইঞ্চি হাইট ভাই, তেত্রিশ। জি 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 ভাই, জি
পাঠার ক্ষেত্রে অবশ্যই আপনারা কোয়ালিটি দিকে সংগ্রহ করবেন।
কোয়ালিটি দেখতে হবে ভাই, দেখেন কোয়ালিটি, গলা কম্বল দেখেন, দেখছেন একদম আইড়ে গরুর মতো, অনেক সুন্দর।
এই যে দেখেন, জি গলা কম্বল, পাশাপাশি সেও। হ্যাঁ অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাইজান?
জি, আর ডবল বডির কিন্তু ভাই, একদম ভাই দুইটাই অন্ডকোষ ঠিকঠাক রয়েছে।
জি
আমি দেখাই দিই, দেখেন দুই পাশের কালারটা দেখেন ভাই, একদম সেম কালার কিন্তু ভাই, বুঝছেন?
সেম কালার না?
আর নেসটা দেখেন একদম ময়ূরের মতো কিন্তু ভাই। এই দেখেন অন্ডকোষটা দেখেন, পাটার ক্ষেত্রে এটাই মেন, কোনো চেরা ফাটা কিন্তু কিচ্ছু নাই ভাই, দুইটাই কিন্তু ঠিকঠাক রয়েছে ভাই।
এই যে মাশাআল্লাহ ঠিকঠাক আছে। হ্যাঁ, যারা একটা ভালো মানের বিডার চাচ্ছেন তারা এই পাঠাটা সংগ্রহ করতে পারেন।
জি জি ভাই, জি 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 ভাই, জি ভাই এটার দরদাম, এটার দাম লিও মাত্র এক দাম লিও বত্রিশ হাজার পাঁচশো যান, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এই বিটারটি দিয়ে দিব যান।
আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন? জি বত্রিশ হাজার পাঁচশো। জি নাইম ভাই মাশাআল্লাহ, একটা দুধের ছাগল নিয়ে আসছেন।
জি ভাই, একদম দুধের ছাগল মানে কি ভাই, পুরাই আনকমন একটা ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে বয়ের জাতের ছাগল ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একদম বয়ের জাতের একটা ছাগল ভাই।
বয়ের জাতের, ক্রস বিটের না অরিজিনাল বিট?
ভাই এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট না, ক্রসের ভিতর খুবই উন্নত। যারা চিনে বয়ের ছাগলটা, যারা চিনে তারা এটা বলতে পারবে ভাই।
বয়স কেমন চলে? আচ্ছা, বয়সটা কেমন হবে ভাই?
ভাই এটার বয়সটা ভাই চার দাঁত গিয়ে নতুন ছয় দাঁত ভাই। এই দেখেন চকচকা ছয় দাঁত কিন্তু ভাই।
ছয় দাঁত। মাশাআল্লাহ।
আর এগুলো ছাগল বেশি হাইট হয় না কিন্তু ভাই, বুঝছেন, একদম গোলগাল হয়, অনেক বাচ্চা উৎপাদন দেয়, ভালো দেয়।
আচ্ছা আচ্ছা, দেখেন এক কথায় গোডাউন বড়, হ্যাঁ, বাচ্চা বেশি পাবেন এখান থেকে।
জি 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 ভাই জি ভাই এটা ব্রিডিং করানো আছে অল্প দিন, এটা দুধের জন্য ছাগলটা নিতে পারবে।
এটা প্রজনন করানো আছে ভাইজান? জি
এক মাস দশ থেকে বারো দিন হয়েছে ব্রিডিং করানো, হান্ড্রেড পার্সেন্ট বয়ার দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
জি। আচ্ছা, তবে দুধ হচ্ছে সম্ভবত, হ্যাঁ,
হ্যাঁ সম্ভবত দুধ মানে হচ্ছে মানে কি আমি দেখাই দিই দেখেন, আর দুই পাশের কালারটা কিন্তু একদম একই কালার। এই দেখেন ভাই দুধের অবস্থা পিছন দিয়ে বাড়া গেছে দুধের টাঙ্কিটাই দেখেন ভাই, কত বড় দুধের টাঙ্কিটা দেখছেন।
সেম কালার। মাশাআল্লাহ, দেখেন
আর এই দেখেন দুধের কোয়ালিটি দেখেন, দেখছেন কত সুন্দর দুধ।
এই মাশাআল্লাহ, একবারে ক্যামেরা ফোন তো চলে আসতেছে না ভাই।
জি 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 প্রচুর দুধ হয় ভাই।
এই যে
এটা কাঁচা ঘাস খাওয়ালে মনে করেন যে নিচে দুই থেকে আড়াই লিটার পর্যন্ত দুধ দোয়াতে পারো যদি কাঁচা ঘাস দেয়।
জি দুধ হবে।
আর এখন রানিং দেড় লিটার পর্যন্ত হচ্ছে ভাই।
তবে একটা বিষয় মনে রাখেন, অনেকেই কিন্তু এটা নিয়ে আবার আমাকে ফোন দেন, যেহেতু প্রজনন করানো আছে ছাগল, যত দিন যাবে তত দুধ কিন্তু কমতে থাকবে এটা, কারণ প্রজনন যদি টিকে যায় সেক্ষেত্রে গাব টিকে গেলে তো দুধের ওলান শুকায় আসবে।
জি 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 ভাই জি কমতে থাকবে। জি জি ভাই জি জি ভাই জি ভাই এটা এটার দরদাম বলতে এটা কোনো দর্শক ক্রেতা ভাইয়ের যদি পছন্দ হয় এটার দাম রাখছি ফিক্সড বিশ হাজার টাকা দাম নেবো ভাই, মাত্র বিশ হাজার টাকা দিয়ে এই ছাগলটা দিয়ে দিব।
এটার দরদাম কেমন নেবেন নাইম ভাই? জি বিশ হাজার টাকা।
আর এটা লাইভ ওয়েট আছে কিন্তু, অনেক লাইভ ওয়েট আছে ভাই ছাগলটা।
নাইম ভাই সুপার কোয়ালিটি একটা তোতাপুরি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই একদম আমারও তোতাপুরি মানেই তো ভাই সুপার কোয়ালিটি, সৌন্দর্য সবার পছন্দ।
দেখেন ফেস পাঁচটা কতটা বাঁকানো, একবার তোতাপুরি মানে তোতাপুরি।
জি জি একদম ভাই তোতাপুরি মানে তোতাপুরি ভাই, একদম কোয়ালিটি কত দেখেন ভাই, কোয়ালিটি কত সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটির একটা তোতাপুরি ছাগল ভাই।
মাশাআল্লাহ। মানে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে যে ছাগলগুলো দেখাবো প্রত্যেকটাই হাই কোয়ালিটি সুপার কোয়ালিটির ছাগল।
জি জি সুপার কোয়ালিটির ছাগল ভাই।
ভাইজান এটা বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা বা তো বেরি হয়ে আছে ভাই, দেখেন দেখাই যাচ্ছে একদম নতুন চকচকা দাঁত দেখেন, ছয় দাঁত।
নিচের
এই দেখেন খালি এরকম করলেই দাঁত বের হয়ে যাবে, এই দেখেন দেখছেন?
ছয় দাঁত না? এই দেখেন নিচের পাটিটা কিন্তু বাড়ানো।
জি অনেকখানি বেড়ানো ভাই, বুঝছেন কোয়ালিটি।
হ্যাঁ,
নাকটা দেখছেন কতখানি উঁচা ভাই।
হাইটে কেমন আছে ভাইটা?
এটার হাইট আপনার মোটামুটি এটাও তেত্রিশ ইঞ্চি একরে মানে বেশি হবে ভাই, বুঝছেন। আমি সবসময় আমি একটা কথা বলে আসি ভাই, আমি মানুষটা ছোট ভাই, সবার কাছে যেন বিশ্বাসী থাকতে পারি, এর জন্য কিন্তু ভাই যদি হাইট হয় চৌত্রিশ আমি বলবো তেত্রিশ, চৌত্রিশ ইঞ্চি কাছাকাছি যদি যায় তাও বলবো তেত্রিশ, কারণ আমি কম বলবো, বেশি বলে দর্শকের কাছে আমি কালার হতে চাই না ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
জি জি ভাই জি ভাই ভাই প্রজনন করা আছে ভাই, এটা দুই মাস রানিং চলতেছে ভাই, বুঝছেন, দুই মাস রানিং চলতেছে।
নাইম ভাই ছাগলটা কি প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা,
দুধ ছিল ছাগলটার অনেক, দুধটা শুকায় গেছে।
জি।
আর রানিং, জি জি ভাই রানিং ছাগল।
আচ্ছা, ওলানটা একটু দেখা দেন।
এই দেখেন ভাই আমি দেখাই দিই, এই দেখেন দেখছেন, এই দেখেন
মাশাআল্লাহ, দেখেন তোতাপুরীর কিন্তু এরকম ওলান সচরাচর দেখা যায় না। হ্যাঁ দেখেন,
সচরাচর দেখা যায় না। আর তোতাপুরি যেখান থেকে কিনবেন এরকম ভাবে চাপ মেরে ভাই, এই দেখেন দুধ মনে করেন যে একবারে শুকায় গেছে, বুঝছেন, দুধ শুকায় দেন আটা হয়ে গেছে, দেখছেন পুরোটা আটা বের হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন দুইটা দিয়ে আমি চাপ মেরে, জি জি এই দেখেন দুইটা দিয়ে আঠার মতো বের হয়ে যাচ্ছে, আরো শুকায় একদম মানে ইয়ে চেপটা লেগে যাবে।
এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা যায় না, একবারে কিন্তু দেখেন আঠার মতো হয়েছে। কি জি।
লেগে যায় ওটা পুরোপুরি আরো আঠা হয়ে যাবে ভাই, বুঝছেন?
নাইম ভাই, পাঠা কি দেওয়া আছে এটাকে?
জি ভাই। ভাই হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো তার পাঠা দিয়ে বিডিং করানো আছে ভাই।
প্রজনন কাল কেমন চলে?
ভাই বললাম দুই মাস রানিং চলতেছে ভাই।
দুই মাস রানিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই এটার দরদাম এটা তো চাইলে চাইলে অনেক টাকা চাওয়া যাবে, কিন্তু সেই ক্ষেত্রে এটাও সর্বনিম্ন রেটে ইনশাল্লাহ দিব।
এটা দরদাম কেমন নেবেন? জি
এটার দাম রাখবো মাত্র বত্রিশ হাজার টাকা দাম নেবো ভাই, অনলি বত্রিশ হাজার টাকা দিয়ে এরকম পাঁচ এরকম কোয়ালিটি।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা।
আমি মনে করো ভাই আমার কেনা কম, আমি সেলও করছি কম দামে, আমি মানুষের কথা বলবো না, নিজেরটা নিজেই বিক্রি করবো ভাই।
আচ্ছা আচ্ছা। নাইম ভাই, ছাগল তো দাঁড়ানো একবার রাজকীয় দাঁড়ানো ভাই,
জি ভাই, একদম রাজকীয় মানে কি ভাই, যেমন ডবল বডির ছাগল তো ভাই, দাঁড়ানো সবকিছুই মনে করেন যে গেট আপ নিয়ে দাঁড়ায় ভাই।
গেটাপই আলাদা।
জি জি ভাই, জি ভাই এটা হচ্ছে হরিয়ানা ভাই, একদম হরিয়ানার উন্নত একটা কোয়ালিটির, মানে ক্রস বিটের ভিতর হাই কোয়ালিটি ক্রসের হরিয়ানা ভাই।
এটা কোন জাতে ভাইজান? জি, তবে হরিয়ানার সঙ্গে মনে হয় কিছুটা বিটলের পার্সেন্ট আছে।
পার্সেন্টটা সামান্য রয়েছে ভাই, মানে ওটা দর্শক একটু বিবেচনা করবে, সমস্যা কি ভাই।
জি, তবে হরিয়ানার পার্সেন্টই বেশি। দেখেন শিংগুলো আসছে একবারে বাঁকানো শিং, পাশাপাশি পাটা কিন্তু একবার সোনালী বর্ণের আসছে, আর কালার আসছে বিটলের অনেকটা।
জি হরিয়ানার পার্সেন্ট মানে জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ আর জি জি আর ডবল বডির তো ভাই দেখেন সুঠামদের কিন্তু ছাগলটা, আর রানিং ছাগল ভাই।
জি, বয়স কেমন চলে ভাই?
ভাই বয়সটা চার দাঁত বয়স ভাই, এই দেখেন একদম চকচকা চার দাঁত, চার দাঁত বয়সী একটা ছাগল ভাই।
চার দাঁত বয়স, মার্শাল্লাহ। এটা প্রজনন করানো আছে ভাইজান?
জি ভাই। ভাই ব্রিডিং করানো আছে ভাই, এটা আড়াই মাসের মতো ব্রিডিং করানোর বয়স, হান্ড্রেড পার্সেন্ট আপনার হরিয়ানা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
মার্শাল্লাহ, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আশা করা যায় এখান থেকে।
জি জি হ্যাঁ, কারণ এটার সবকিছুই আছে ভাই, বুঝছেন, কোয়ালিটি সম্পূর্ণ ভালো আছে, এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আশা করা যায় ভাই।
যে কোয়ালিটিটা কিন্তু ভালো। ভাইজান, আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
পুরো বাচ্চা দিছে ভাই, রানিং জিনিস আমি দেখাই দিই ভাই।
এই যে
এই দেখেন ভাই ওলানের অবস্থা দেখছেন, কত সুন্দর কলাবান, কলাবান যেগুলা এগুলাতে কিন্তু ভাই মানে দুধটা কিন্তু বেশি হয় ভাই।
মার্শাল্লাহ, দেখেন দুধের ছাগল, এই যে
আর এই দেখেন এই ছাগলটার কিন্তু ভাই ওলানের দুধ নাই ভাই, বুঝছেন? দেখেন পুরাটা শুকায় একদম, মনে করেন যে এগুলো সব আটা হয়ে গেছে ভাই, আড়াই মাস হয়ে গেছে তো ভাই, এটা মনে করেন যে দুধের কোনো চিহ্নই নাই।
আঠা হয়ে গেছে। জি
দেখেন এগুলা পুরা কিন্তু আঠাই দেখেন।
দেখেন আঠা ভাব হয়ে গেছে।
জি জি আঠার ভাব চলে আসছে ভাই।
ভাইজান, এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দরদাম বলতে এটা এটা কোনো দর্শক ক্রেতার যদি পছন্দ হয়, এটা কোনো দামাদামি চলবে না ভাই, ফিক্সড দাম নেবো একদম পঁচিশ হাজার টাকা দাম নেবো ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে একদম হাই কোয়ালিটি একটা হরিয়ানা ছাগল দিয়ে দিব ভাই।
জি, পঁচিশ হাজার টাকা। জি হ্যাঁ ভাই, একবার রূপসী ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা রূপসী মানে কি ভাই, কোয়ালিটি সম্পূর্ণ একটা ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা তো মানে কি কব ভাই, এটা তো বিটল ছাগল একদম।
বিটল ছাগল।
দেখেন শিং পিছনে, আম পাতা কান, মার্বেল চোখ, ডাব্বা কালার, কোন দিক দিয়ে কমতি আছে ভাই ছাগলটার?
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে কি আপনি হান্ড্রেড বলতে যাচ্ছেন?
না ভাই, আমি হান্ড্রেড বলতে চাচ্ছি না, এটা ভুল।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অনেকে বলে ভাই, তার জন্য আমিও বলতে চাইলাম, তারপরে দেখলাম ভাই যে নিজের বিবেকের কাছে খারাপ লাগে, কারণ অনলাইনে সবার কাছে বিশ্বাসী আছি, বিশ্বাসী থাকতে পারি।
জি
এটা হচ্ছে ক্রস বিটের ভিতর হাই কোয়ালিটির ক্রস যেটা যাকে বলা হয় সেটা হচ্ছে এটা ভাই।
দেখেন জি মাশাআল্লাহ, একবারে হাই কোয়ালিটির একটা বিটল ক্রস। তবে অনেক জায়গাতে আপনি দেখতে পারেন এটা হান্ড্রেড বলে যে বেচা কেনা হবে, তবে এটা ঠিক যে এটার পেট থেকে হান্ড্রেড বাচ্চা আসবে।
জি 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 ভাই জি, একদম যে বাচ্চা আশা করা যায়, হ্যাঁ এটা বলতে পারবে, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না ভাই, কারণ দর্শককে এই হান্ড্রেড পার্সেন্ট বলে পাঁচ ছয় হাজার টাকা বেশি নিয়ে কোনো প্রয়োজন আছে ভাই?
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই, এটার বয়সটাও কম ভাই, দেখেন নতুন চার দাঁত, চার দাঁত একদম খামার উপযোগী ভাই।
চার দাঁত। ছাগলটা প্রজনন করানো আছে?
ভাই প্রজনন করা আছে ভাই, এটা বিডিং করানো আছে, দেড় মাস হয়ে গেছে ভাই, বুঝছেন, দেড় মাসের নিচে নাই, ইনশাল্লাহ উপরে যাবে ভাই।
কি পাটাতে প্রজনন করানো আছে?
হান্ড্রেড পার্সেন্ট বিটল দিয়ে বিডিং করানো আছে ভাই।
মাশাআল্লাহ, হাইটে কেমন হবে ছাগল?
ভাই এটার হাইটে মোটামুটি আপনার তিরিশ ইঞ্চির মতো আছে ভাই।
আর প্রজনন কালটা কেমন চলে?
প্রজনন কারণ বললাম দেড় মাসের উপরে আছে, নিচে নাই ভাই।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
এই দেখেন ভাই, বিটল মানে তো আগে বাচ্চা দিছে, আর দুধের অবস্থাটা কি দেখেন, এই দেখেন, দেখছেন ওলানে দুধ কত, কলাবান।
মাশাআল্লাহ, একবারে
আর এই দেখেন ভাই, দেখছেন, এই দেখেন দুধের কোনো কমতি নাই, কারণ বিটল ছাগল মানেই তো ভাই দুধের জন্য বিখ্যাত। দেখছেন কি করে দুধ বের হচ্ছে, মানে যত এরকম ভাই চাপবেন অত দুধ বের হবে ভাই,
মাশাআল্লাহ, ওলানে কিন্তু দুধে ভরপুর।
অনেক দুধ হয় ভাই ছাগল।
নাই ভাই, এর দরদামটা কেমন থাকবে?
জি ভাই। ভাই এটার দরদাম, এটার দরদাম বলতে এটার দাম নেবো মাত্র এক দাম নেবো ষোলো হাজার টাকা ভাই, মাত্র ষোলো হাজার টাকা দিয়ে এই বিটলের ছাগলটা দিয়ে দিব ভাই।
জি ষোলো হাজার টাকা। নাইম ভাই, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, আবারও বিগ সাইজের সুটামদের সুপার কোয়ালিটির একটা ছাগল ভাই।
মাশাআল্লাহ, আসলে ছাগলটা একবারে সুঠাম দেহের ছাগল।
জি জি, একদম সুটামদের কোয়ালিটি সম্পূর্ণ একটা সুন্দরী একটা ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে Totapuri cross, cross hundred percent না ভাই, হান্ড্রেড পার্সেন্ট কিছুটা অংশ কম আছে, এই জন্য ক্রস বিটের একটা উন্নত ক্রস ভাই।
Totapuri cross. আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাইটা?
ভাই এটার বয়সটা চার দাঁত বয়স ভাই, এত বড় হয়ে গেছে দেখেন, একদম চকচকা চার দাঁত কিন্তু বয়স ভাই।
চার দাঁত। মাশাআল্লাহ,
গলার পাঞ্চ দেখেন, গলা কম্বল, কান, এই দেখেন, দেখছেন ভাই ছাগলটা আরো কিন্তু লম্বা হবে, মাংস লাগবে, এই দেখেন, দেখছেন এগুলা অনেক ঢিলা কিন্তু ভাই।
আরো বাড়বে। আচ্ছা, হাইটে কেমন আছে ভাই ছাগল?
ভাই এটার হাইট আছে আপনার এ চৌত্রিশ ইঞ্চির একটু শর্ট হয় ভাই, বুঝছেন?
মানে তেত্রিশ ধরে নেন আপনার, তেত্রিশ ইঞ্চি হাইট হবে।
জি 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 ভাই, জি ভাই।
প্রজনন করানো আছে এটা?
ভাই এটা বিডিং করানো আছে ভাই, এটাও বিডিং করানো আছে। এটা দুই মাস বারো থেকে মানে তেরো দিন, মানে আড়াই মাসের সামান্য কিছু কয়েকদিন কম আছে ভাই বিডিং করানো বয়স।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মানে আপনার প্রজনন কালটা কিন্তু অনেক দিন।
জি জি অনেক ভাই। আর রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা দিছে, আমি দেখাই দুই পাশের কালারটা আগে সুন্দর করে দেখাই দিয়ে দেখেন।
জি জি,
আর পিছের ইয়েটা দেখছেন ভাই, পশমটা একদম ময়ূরের মতো কিন্তু ভাই, বুঝছেন?
পিছনের অংশটা আরো বেশি সুন্দর
জি আরো বেশি সুন্দর। এই দেখেন আমি দেখাই দিই, পূর্বে বাচ্চা দিছে তার প্রমাণটাই দেখেন ভাই, দেখছেন? এই দেখেন আমি দেখাই দিই, এই দেখেন দুইটা দিয়ে কিন্তু এই দেখেন গেল গেল করে আঠা বের হচ্ছে ভাই, বুঝছেন? এই দেখেন দুইটা দিয়েই সেই আঠা বের হচ্ছে ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ। দেখেন ওলানগুলোতে জি দুইটাতে কিন্তু আঠা আসতেছে এবং প্রজননের যত বয়সকালটা বেশি আর আঠা আসাটাই স্বাভাবিক।
জি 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 ভাই জি ভাই এটার দরদাম বলতে এটা এটা লাইভ ওয়েট আছে কিন্তু প্রচুর লাইভ ওয়েট আছে ভাই, বুঝছেন?
ভাই এটার দরদাম কেমন চাচ্ছেন? আচ্ছা আচ্ছা,
ডবল বডির তো ভাই, এটা কোনো দর্শকের ভাই নিচ্ছে এটার দাম নেবো ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম চব্বিশ হাজার পাঁচশো টাকা দাম নেবো, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা এটা দিয়ে দেবো ভাই।
চব্বিশ হাজার পাঁচশো।
মেম ভাই আবারও আকর্ষণ
জি ভাই, ভাই আবারও আকর্ষণ, এবার খাসি দিছি ভাই।
খাসি, মাশাআল্লাহ।
জি জি, এবার হচ্ছে মানে আগামী বছর কোরবানি দেওয়ার জন্য যারা খাসি রেডি করবেন বাসায় পেলে তাদের জন্য এই খাসিটা ভাই।
জি জি, এক কথা দুই হাজার ছাব্বিশের সেরা খাসি হতে চলেছে এটা।
জি জি, সেরা খাসি হবে ইনশাআল্লাহ ভাই। এখনই খাসিটার প্রসেস কি দেখেন, অনেক সুন্দর কিন্তু কোয়ালিটি।
তবে খাসি যেখান থেকেই ক্রয় করেন, আমার চ্যানেলে যারা দর্শক আছেন, আমাকে যারা ভালোবাসেন, তাদের ক্ষেত্রে আমি বলতে চাই যে এই ধরনের বডি সাও বড়, পাশাপাশি হাতে পায়ে দেখেন মোটা, এই কোয়ালিটি খাসিগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন।
জি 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 জি, একদম। এগুলা খাসি মাংস বৃদ্ধি বেশি ভাই, বুঝছেন?
জি, এগুলোতে মাংসটা বেশি অ্যাড হবে।
আর হচ্ছে এটা পাঞ্জাব বিটলের একটা খাসি তো ভাই।
জি
এই দেখেন, আবার অনেকে মনে করতে পারে ভাই এটা হচ্ছে মুখের পান চাইছে, কিন্তু ওটা পাঞ্জাব বিটলের, অনেক পাঞ্জাব বিটল আছে দেখবেন মুখের পাঁচ বের হয় ভাই।
জি, ফেস পাঞ্চ আছে হালকা।
জি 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 ভাই, জি ভাই, এটার বয়সটা ভাই সবে মাত্র মানে দাঁত ভাঙছে সম্মত ভাই, বুঝছেন?
আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
এই যে দাঁত ভাঙছে ভাই।
দাঁত কেবল ভাঙছে, এখনো কিন্তু দাঁত উঠে নাই।
জি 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 ভাই, জি জি, একদম
সঠিক একটা সময় এখন নিজে দানাদার খাবার দিয়ে লালন পালন করতে পারেন ইনশাল্লাহ।
মাংস সমানে মাংস লেগে যাবে, মাংস আর মনে করেন যে বাইরে যাবে না, মানে এক বছর পূর্ণ এক বছর পূর্ণ হয়ে যাচ্ছে তো ভাই।
এটাতে কিন্তু জি জি,
এটা ধরেন এখন যা খাওয়াবে সব লেগে যাবে গায়ে।
এটাই পারফেক্ট সময়।
জি জি ভাই, জি ভাই, এটার হাইট বত্রিশ আছে ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা? এটার দরদাম কেমন চাচ্ছে?
ভাই এটা দরদাম বলতে এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিচ্ছে, এটার দাম হলো ফিক্সড একদম বিশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি বিশ হাজার পাঁচশো।
জি, বিশ হাজার পাঁচশো।
দুই পাশের কালার দেখেন একদম ডাব্বা কালার কিন্তু ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, আকর্ষণীয় মানে একটা খাসি।
অনেক সুন্দর কোয়ালিটি।
যারা আসলে দুই হাজার ছাব্বিশের বিগ সাইজের খাসি তৈরি করতে যাচ্ছেন কুরবানির জন্য, তারা এই খাসিটা সংগ্রহ করেন।
জি জি জি
তবে দানাদার খাবার দিয়ে সঠিক পরিচর্যা করে পালন করতে হবে।
জি ভাই, জি ভাই, আবারও সুঠামদের খালি না ভাই।
নাইম ভাই মাশাআল্লাহ, সুঠামদের একটা ছাগল দেখতে পাচ্ছি
আজকে এই পর্বে প্রথম পর্বে যেগুলো ছাগল দেখালাম আজকে সবই ছাগলটা কেউ অপছন্দ করতে পারবে না ভাই। আবার দ্বিতীয় পর্ব যেগুলো ছাগল দেখাবো ইনশাল্লাহ, ওগুলা তো মনে করেন যে এগেটে এগেটে সৌন্দর্য সৌন্দর্য কালারফুল ছাগল দেখাবো ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ। জি জি
জি ভাই, ভাই এটা হচ্ছে আপনার হরিয়ানা জাতের ভাই।
ভাইজান, এটা কোন জাতের ছাগল? হরিয়ানা জাতের।
জি জি ভাই, জি
দেখেন চোখের উপরে বর্ডার, পাশাপাশি পায়ে সোনালী বর্ণ এবং কানেও কিন্তু বর্ডার আসছে।
একদম শিংটা পেঁচানো। জি জি জি, শিংটাও পেঁচানো ভাই, কোয়ালিটি সম।
আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই? এটা বয়স কেমন চলে না ভাই?
জি ভাই, এটার বয়সটা অল্প ভাই, সমস্যা নাই ভাই। আমার ছাগল যেগুলো আমি, আমার তো ধরেন অন্য কেউ কালেকশন করে না, নিজের হাতে কালেকশন করি ভাই।
জি,
এই দেখেন সবে মাত্র দুই দাঁত থেকে তিন মানে চার দাঁতে যাচ্ছে আর কি ভাই।
চার দাঁতে যাচ্ছে।
জি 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 ভাই, জি
চার দাঁতে যদি এরকম একটা অবস্থা হয়, এই ছাগলটা কিন্তু অনেক বাড়বে।
অনেক লম্বা হবে। আর হরিয়ানা ছাগল তো সবাই জানে অনেক হাইটফুল হরিয়ানা হয় ভাই।
জি আচ্ছা ভাইজান, এটা হাইটে কেমন আছে?
জি ভাই, ভাই এটার হাইট আছে তেত্রিশ একুরেট, একুরেট।
তেত্রিশ একুরে
আর মনে করেন যে কোয়ালিটি দেখেন ছাগলের, অনেক সুন্দর কোয়ালিটি।
মাশাআল্লাহ, একবারে ডবল বডির একটা ছাগল।
জি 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 ভাই, জি ভাই, এটা ব্রিডিং করানো আছে ভাই।
প্রজনন করানো আছে?
এটা দুই মাসের কিছুদিন কম আছে ভাই, বুঝছেন?
কি পাঠা দেয়?
মানে এক কথা দেড় মাস প্লাস দুই মাসের নিচে।
আচ্ছা আচ্ছা,
ব্রিডিং করানোর বয়স হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই? মাশাআল্লাহ, এটা দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দরদাম বলতে এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি পছন্দ হয়, এটার দাম হলো ফিক্সড, একদম নেবো একুশ হাজার টাকা ভাই।
জি, একুশ হাজার টাকা।
অনলি একুশ হাজার টাকা দিয়ে এটা দিব ভাই।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
ভাই এ দেখেন আমি দেখাই দিই, আমি ইয়ের জায়গাটা দেখাই দিয়ে দেখেন ভাই, দুই মাসের কাছাকাছি হয়ে গেছে।
জি,
দেখেন ওলানটা কত ঝুলে নামছে, দেখছেন? এই দেখেন অনেক মানে দুধের ছাগল হবে ভাই।
এই যে
আর যেমন স্বাস্থ্য আর তেমন মনে করেন যে বডি, এই দেখেন ভাই, দেখছেন একদম বটের আঠার মতো আটা হয়ে গেছে ভাই, বুঝছেন?
আঠা হয়ে গেছে,
মানে সম্ভবত দুই মাসের মতনই হয়ে গেছে, না হলে তো আর এত গাঢ় আটা হবে না ভাই, বুঝছেন? কারণ এগুলা দেখলেও কিন্তু একটা জিনিস বোঝা যায় একটা ছাগল কয় মাসের গাভিনটা হচ্ছে, কতদিন।
আঠা হয়ে গেছে। জি, তারপরও এখানে কিন্তু পাঠা আছে, আমি পাঠা দেখাইছি আজকে ভিডিওতে।
জি জি জি,
যদি গাব না থাকতো এটা কিন্তু হিটে চলে আসতো।
এটা অলরেডি হিটে চলে আসতো, সব ছাগল ছেড়ে দেওয়া থাকে, পাঠাটা বান্ধা থাকে।
ভাই কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছি
জি ভাই, একদম কলিজা কালার মানে কি ভাই, অনেক সুন্দর একটা পাঞ্জাব বিটলের একটা মেয়ে ছাগল দেখা শেষ করবো আজকের ভিডিও ভাই।
মাশাআল্লাহ, মানে ভিডিও শেষ আকর্ষণ।
জি জি, লাস্ট আকর্ষণ ভাই।
দেখেন পাঞ্জাব বিটলের ক্রস একটা সুন্দর মানের ছাগল।
জি, পাঞ্জাব বিটলের ক্রস বিটের একটা মেয়ে ছাগল ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
ভাই এটার বয়সটা সবে মাত্র দুই দাঁত।
দুই হাজার।
এই দেখেন ভাই, আমি তো মুখে বলি না, সবকিছু দেখাই দেই ভাই, বুঝছেন?
এই যে কম বয়সী ছাগল সংগ্রহ করবেন, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি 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 ভাই, জি জি ভাই।
ভাইজান হাইটে কেমন আছে ছাগলটা?
ভাই এটার হাইট বত্রিশ আছে ভাই, দুই দাঁতেই বত্রিশ হাইট চলে গেছে ইনশাল্লাহ ভাই।
বত্রিশ ইঞ্চি মাশাআল্লাহ। প্রজনন করানো আছে?
ভাই বিডিং করানো আছে ভাই, এটাও বিডিং করানো আছে, দেড় মাস হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট আপনার পাঞ্জাব বিটল দিয়ে বিডিং করানো আছে ভাই।
কি বাড়াতে প্রজনন? আচ্ছা আচ্ছা ভাইজান, এর আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
জি ভাই। ভাই পূর্বে বাচ্চা দেয়নি, নিউ এডাল ছাগল ভাই।
নিউ অ্যাডাল্ট ছাগল।
জি জি, এবার এটা খামার উপযোগী ছাগল এক কথা ভাই।
এর দরদাম কেমন যাচ্ছে?
এটার দরদাম বলতে এটা কোনো দর্শককে ভাই নিলে এটা ধরেন লাস্ট আকর্ষণ হিসেবে ভাই, লাস্ট একটা অফার এটা ভাই, মাত্র ষোলো হাজার টাকা দাম দিব, অনলি ষোলো হাজার টাকা দিয়ে এই ছাগলটা দিব, দেন লাস্ট অফার।
জি ষোলো হাজার।